নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর আলু দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালের tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারবেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর আটা দিয়েও যে এত মুচমুচে রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সুজি। সুজি দিলে এটা খুব ক্রিস্পি হবে। এরপর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কুচি করে কেটে রাখা ধনেপাতা, আর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা আমি এখানে ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইখানে বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার আটা আর সুজির মিশ্রণ থেকে আমি 3 টেবিল চামচ মতো মিশ্রণ আলাদা পাত্রে তুলে রাখছি। এটাকে আমি সরিয়ে রেখে দেবো, পরে আমার অন্য কাজে আসবে। দেখুন আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখুন আমি ডোটা তৈরি করে নিয়েছি, একটু শক্ত করেই করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। অন্যদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি একটা সেদ্ধ আলু গ্রেট করে নেব। আপনারা ম্যাশ করেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চটপটা স্বাদের জন্য দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইগুলোকে একসাথে নিয়ে আমি মেখে নিচ্ছি। আলুর এই ফিলিংটা আমি মেখে নিয়েছি, এবার এটাকে সরিয়ে রেখে দেব। আরেকদিকে আমি যে আটা আর সুজির মিশ্রণটা তুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটাকে একটু পাতলা করেই করবেন, কারণ এর মধ্যে সুজি আছে, সুজিটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে যাবে। এটা অনেকটাই ঘন হয়ে গেছে, আমি আরেকটু পাতলা করে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবারও ভালো করে গুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এরপর আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি।
এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দেব। দেখুন, ততক্ষণে আমার আটাটা অনেকটাই সেট হয়ে গেছে। এটাকে আরেকটু মসৃণ করে নেব, তার জন্য একটু মেখে নিচ্ছি। এবার এই ডোয়ের মধ্যে একটু আটা লাগিয়ে নিয়েছি যাতে আমার বেলতে সুবিধা হয়। একটা বড় সাইজের রুটি আমি বেলে নেব।
বন্ধুরা, আটা আর আলুর এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এটা সকাল বিকেলের tiffin recipe হিসেবে আপনারা তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে দিতে পারবেন। এটা খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। দেখুন, আমি একটা বড় রুটি করে নিয়েছি। রুটিটাকে আমি একটু মোটায় রেখেছি। এরপরে আমি দেখুন এটাকে চার ধার দিয়ে কেটে দিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন, রুটিটাকে আমি একটু লম্বাটে করে বেলেছি। দেখুন, আমি রুটিটাকে চার সাইড দিয়ে কেটে একটা চৌকো শেপ এনে নিয়েছি। এরপরে আমি যে আলুর ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই পুরো রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি একটা চামচের সাহায্যে আমি পুরো রুটির মধ্যে এই ফিলিংটা ছড়িয়ে দিচ্ছি। ফিলিংটা ছড়ানো হয়ে গেছে, আমি বেশ ওপর থেকে প্লেন করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সস এখানে ব্যবহার করতে পারেন। এই কেচাপটাকে আমি এবার চামচ দিয়ে পুরো রুটিটার গায়ে মাখিয়ে নিচ্ছি।
পুরো রুটির গায়ে আমি মাখিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি এক সাইডটা ধরে কিভাবে মুড়ে দিচ্ছি। এইভাবে আমি আস্তে আস্তে পুরো রুটিটা মোড়াতে থাকবো, একটা রোল করে দেব। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি এটা কি করে তৈরি করেছি। দেখুন আমি মুড়ে নিয়েছি। শেষের একটুখানি জায়গা আমি ফাঁকা রেখেছি। এই জায়গাটাতে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব, যাতে করে এটা ভাজার সময় একদম মুখটা খুলে না যায়, খুব ভালোভাবে আটকে থাকে। জলটা এখানে আঠার কাজ করবে। দেখুন আমি আটকে দিলাম। এরপর আমি হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। শেষের দুই প্রান্ত মুড়ে দিচ্ছি যাতে আলুর মশলাটা আমার বেরিয়ে না যায়। এবারে আমি একটা ছুরির সাহায্যে আগে পিছে করে করে এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। তবে চেষ্টা করবেন একটু পাতলা করে কাটতে। পাতলা করে কাটলে এই নাস্তাটা খুব বেশি মুচমুচে হয়। দেখুন আমি পুরো রোলটাকেই কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা টুকরো বার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার আমি হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নিলে এটা ভাজতে খুব ভালো হয় এবং খুব ক্রিস্পি হয়। দেখুন করে নিয়েছি চ্যাপটা। এইভাবে আমি সবগুলোকেই করে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। এবার এই নাস্তাগুলোকে আগে থেকে করে রাখা ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু ছাড়া ছাড়া করে দেবেন। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকে এটা খেতে খুব পছন্দ করবে। আর আটা দিয়ে যে এত টেস্টি রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন আমি প্রত্যেকটা দিয়ে দিয়েছি। এবার যেগুলো আমার তলার দিকটা লাল হয়ে গেছে সেগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তবে বন্ধুরা দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, কিছুক্ষণ পর উল্টাবেন।
আর এই নাস্তাগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এই নাস্তাগুলো ছাড়বেন, নাহলে কিন্তু নাস্তাগুলো ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, আমি সব কটাকেই উল্টে দিয়েছি। এইভাবে অল্প অল্প করে উল্টাতে পাল্টাতে আমি প্রত্যেকটাকেই ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে বন্ধুরা আমি পরেরগুলোকেও ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এগুলো গরম গরম কেচাপের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।